মেয়ের স্কুল মানে এখন মনে হয় নিজের স্কুল। সেই নিজের স্কুলে কি করেছি না করেছি এরকম একটা ফিল চলে আসে, ভালো লাগা। আসসালামু আলাইকুম। তো আপনাদের সঙ্গে আবার একটি ভিডিও শেয়ার করছি, একটু বাহিরের ভিডিও। আজকে আর আমার রান্নাঘরের না, আজকে রেস্টুরেন্টের রান্নাঘরের ভিডিও করছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা আমরা নাস্তা করতে গিয়েছি, তো দেখতেছিলাম কি কি আছে। খিচুড়ি ছিল, বিফ খিচুড়ি, চিকেন খিচুড়ি, তারপরে পরোটা, ভাজি, আর কি সকালবেলা নাস্তাগুলো ছিল। তো আমরা নাস্তা করার জন্য চলে এসেছি। আর এই রেস্টুরেন্টটা আমাদের পছন্দের, আমার ভালো লাগে এখানকার খাবার, দেশি আহার মিরপুরে। তো এটা রেস্টুরেন্টটা খুব ভালো এবং খাবারগুলো খুব মজা হয়। আর এখানে আমার একটা বান্ধবী তো মানে তার হাজব্যান্ডের সঙ্গে ভিডিও কলে কথা বলছে। এই যে কি সুন্দর করে ছবি রেখেছে হাজব্যান্ড আর ওর ছবি। তো আমি একটু ভিডিও দুষ্টামি করছিলাম। তো এই তো আমাদের খাবার চলে এসেছে, কিন্তু মজার বিফ খিচুড়ি আমরা নিয়েছি। আর আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব হবে এরকম মনে হচ্ছিল। তো আমাদের মনে হলো যে খিচুড়ি খাওয়াটাই ভালো হবে, তো আমরা এখানে খিচুড়ি নিয়েছি। আর এখানে সেলফি উঠাচ্ছে, আর এই আঙ্কেলটার আমাদের জন্য একটু প্রবলেম হচ্ছিল। তো আঙ্কেলটা আমাদেরকে অবশ্য বলতেছিল তোমরা একটু কথা আসতে বলো, কারণ মনে হয় আঙ্কেলটা পার্সোনাল কথা বলতেছিল ফোনে। তো আমরা তো একটু মানে তিনজন চারজন হইলে একটু কথা হবে, মেয়ে মানুষ মানেই কিন্তু এটা গল্প কথা ছাড়া কিন্তু কোনো কিছুই চলবে না। তো আমরা খাবারটা শুরু করে দিয়েছিলাম। খাবারটা খুব মজার ছিল, প্রাইস কম ছিল কিন্তু খুব মজার খাবার ছিল এটা। সঙ্গে দিয়েছিল লেবু আর শসা। তো আমরা বলতেছিলাম যে পেঁয়াজ কোথায়, পেঁয়াজ কাঁচামরিচ এগুলো ছাড়া কি খিচুড়ি খাওয়া যায়? পেঁয়াজ ছাড়া তো ভালোই লাগে না খিচুড়ি খাইতে। তো ওনারা বলল কি আমরা পেঁয়াজ দিচ্ছি। তো তারপরে তারা পেঁয়াজ আমাদেরকে দিল। প্রথমে মনে করেছিল যে আমরা হয়তো অনেক বেশি একটু মানে কি বলবো আর ভদ্র বা হচ্ছে পেঁয়াজ খায় না। পেঁয়াজ তো গ্রামের মানুষ খায়, তাই না? পেঁয়াজ তো আর শহরের মানুষ খায় না মানুষ মনে করে। তো এই জন্য আমাদের হয়তো সেটা মনে করে পেঁয়াজ দেয় নাই, কিন্তু বুঝতে পারে নাই যে আমরা পেঁয়াজ কতটা পছন্দ করি খিচুড়ির সঙ্গে। তো পেঁয়াজ দিল, কাঁচা মরিচ দিল। এখন মানে জমে আমরা বলতেছিলাম যে এখন তো মনে হচ্ছে যে খিচুড়ি খাচ্ছি। আসলে অনেক মজার ছিল। এডিট করার সময় মনে হয় আমার খিচুড়িটা দেখে মানে কি বলবো <laughs> জিভে পানি চলে আসছিল। খিচুড়িটা খুব মজার ছিল, একদম ঝরঝরে। তো আমরা প্রথম খিচুড়ি আমি আগে খাই নাই, অন্য কিছু খেয়েছি এই রেস্টুরেন্টে। তো খিচুড়িটা বেশ ভালো লেগেছে। আগে এই রেস্টুরেন্টে গিয়েছি অনেকবার, মানে অর্ণিশার পাপার সঙ্গে, অর্ণিশার বাবার সঙ্গে, এদের সঙ্গে গিয়েছিলাম, ভালো লাগতো। মানে অর্ণিশার বাবা, অর্ণিশার চাচা এদের সঙ্গে গিয়েছি। তো ছিটা রুটি, চিকেন চাপ এগুলো খেয়েছি। খিচুড়িটা ফার্স্ট খাইলাম, খুব ভালো লেগেছে। সকালবেলা একদম ভরপেট খাবার খেয়ে আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, আর খুবই ফাঁকা ছিল রাস্তাটা সকালবেলা, এজন্য এত সুন্দর রাস্তা ছিল, একদম গাড়ি নেই, মানুষ নেই, মানে আমরা মনে হয় তিনজনই শুধু এখানে, আমরা নিজেদের মতো একটু হাঁটতেছিলাম। তো তারপরে আমাদের চোখের সামনে চলে আসলো এরকম একটা কসমেটিক্সের দোকান। তো আমরা মানে মেয়ে মানুষ বললে যা করে আর কি, আমরা চলে গেলাম দোকানটার ভিতরে, একটু ঢুকলাম, কিছু কিনি না কিনি একটু তো উকি দিতেই হবে, তাই না? তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।